নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ফুলকপির সিঙাড়া। বর্ষাকালই হোক কিংবা কনকনে ঠান্ডা শীতকাল, চায়ের সাথে কিন্তু বাঙালি চায় গরম গরম সিঙাড়া আর তেলে ভাজা। এই সিঙাড়া কিন্তু মনে হয় বেশ শক্ত জিনিস, কিন্তু আজকে তৈরি করব খুব সহজভাবে। প্রত্যেকটা স্টেপ দেখে নিন কিভাবে তৈরি করছি, আর লাগেও কিন্তু খুব কম উপকরণ, চট করে তৈরি করে নিতে পারবেন বাড়িতে এই সিঙাড়া। তার জন্য আমি নিয়েছি নতুন আলু। নতুন আলু আর ফুলকপি দিয়ে সিঙাড়া বানাচ্ছি। যেহেতু ফুলকপি সিঙাড়া, অবশ্যই কিন্তু নতুন আলু দেবেন। খোসা সমেত আলুটাকে চৌকো করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলুটাকে আগেই কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলো কাটা হয়ে গেছে। এখানে আমি দুটো আলু নিয়েছি, একইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর একটা ফুলকপির থেকে আমি এরকম বড় বড় দু তিনটে ফুল কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি এই যে ছোটো ছোটো ফুলগুলোকে কেটে নিচ্ছি। ফুলগুলোকে আমি এই ফুলের ডান্টিটার থেকে আলাদা করে টুকরো করে কেটে নিচ্ছি। খুব মিহি করে একদম কাটতে হবে না, মোটামুটি টুকরোগুলো একটু মাঝারি রাখে রেখে আমি কেটে নেব। ফুলকপি আর আলুটা কেটে নেওয়ার পর এদিকে আমি ময়দা মেখে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি প্রায় দু কাপের মতো ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আমি ময়দাটাকে একটু মেখে নেব। ময়দাটাকে লবণটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো তেল। আমি সাদা তেলেই করছি, তার জন্য তেল দিয়ে দিচ্ছি, তবে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা খাস্তা মতো হবে, তার জন্য খাস্তা ভাবটা ভালো রাখার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। হাতের মধ্যে ঘষে ঘষে মেশাবো যাতে তেলটা সম্পূর্ণভাবে ময়দার মধ্যে মিশে যায়। তারপরে দেখব একটু হাতের মধ্যে নিয়ে মুঠো করে নিয়ে দেখব ঠিক বালির মতো এরকম শক্ত একটা মুঠো হচ্ছে কিনা। তারপরে একটু চাপ দিলেই ভেঙে গেলে বুঝবো এটা সুন্দরভাবে ময়ম হয়ে গেছে। এবার নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি ডোটা মাখছি, তবে এটা কিন্তু একটু শক্ত ডো হবে, একদম নরম ডো কিন্তু হবে না, বা লুচি পরোটার মতো যে ডো করি সেটাও কিন্তু হবে না। একটু ডোটা হবে টাইট, সেই জন্য জলের পরিমাণটা সেটা বুঝে দিতে হবে। আর খুব বেশি জল দিয়ে এটাকে মাখবো না। এটা মেখে নিয়েছি, দেখুন মোটামুটি এটা একটা ডো তো ফর্মে চলে এসছে। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে এটা মিনিট পনেরো রেখে দিলেই কিন্তু চলবে। আমি মিনিট পনেরো সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ছটা শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কাটাকে একটু প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি।
হালকা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধনে আর দেব জিরে। আমি দু স্পুন ধনে আর এক স্পুন জিরে নিয়েছি। এবার ধনে, জিরে আর শুকনো লঙ্কাটাকে একসাথে একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। এটা ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে দেবো, দিয়ে এটাকে একটা গুঁড়ো ডাস্ট করে নেব। একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে এটাকে আমি হামলদেস্তার মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করতে হবে না, মোটামুটি দানা দানা অবস্থাতে থাকলেও এটা চলবে। দেখুন এটা আস্তে আস্তে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল দু চা চামচ। তেল গরম হয়ে গেলে একটু চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। এটা কিন্তু কাঁচা বাদাম, কাঁচা বাদামটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাদাম ভাজার সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে বাদামটাকে তুলে রেখে দেবো তেল ঝরিয়ে। বাদামটা তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এক স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিটা দিয়ে এটাকে একটু মিক্সড করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি আলু আর ফুলকপিটাকে একটু ভাজা ভাজা হতে দেব। এই আলু ফুলকপির মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দেবো হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য। এবার এই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপি আর আলুর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এটাকে কিন্তু একটু প্রথমে ভাজা ভাজা করে নেব। দু এক মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কম আঁচে, যাতে আস্তে আস্তে আলু আর ফুলকপি নরম হতে থাকে। দেখুন বেশ অনেকটাই আলু ফুলকপিগুলো কিন্তু নরম হয়ে এসছে, তবে এখনও পুরোপুরি হয়নি। এবার সামান্য একটু জল অ্যাড করব।
একটুখানি জল অ্যাড করে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি আলু আর ফুলকপিকে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম আরও কিছুক্ষণের জন্য। জলটা দেখুন, ঢাকাটা সরিয়ে নেওয়ার পর দেখছি জলটা একদমই শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। এর সাথে দেবো এক স্পুন আদা বাটা। আদা বাটা মানে আদা গ্রেট করে নিয়েছি সেটা দিলাম, আর হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবার এই আদা আর বাদামটাকে ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে, আর খুন্তি দিয়ে একটু একটু করে হালকা করে ভেঙে দেব, যাতে সমস্ত সবজি গলেও না যায়, আবার একটু মানে গোটা গোটাও থাকে। এবার এর মধ্যে ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দু স্পুন দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে তরকারিটা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু ফুলকপির তরকারি সিঙ্গারার ভেতরে পুরের দেওয়ার যে তরকারিটা তৈরি করা হয় সেটা কিন্তু আমার একদমই তৈরি করা হয়ে গেছে।
এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি মিনিট পনেরো হয়ে গেছে আটা মাখার ডোটাকে নামিয়ে আরও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এটার থেকে আমি একটু লেচি কেটে নেব। মোটামুটি এক একটা এই পরোটার সাইজে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এক একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে একটু গোল করে নিয়ে একটু সামান্য ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এগুলোকে একটু বেলে নেব। এবার রোলিং পিন দিয়ে আমি ভালো করে এগুলোকে একটু বেলে নেব। প্রথমে একটু গোল করেই বেলবো, তারপরে এটাকে মোটামুটি একটা লম্বা শেপের বেলে নেব। দেখুন, আমি লম্বা দিকটাই বেশি করে বেলছি। এই লম্বা দিকটা বেলে নিয়ে ঠিক মধ্যিখান বরাবর একটা ছুরি দিয়ে কেটে দুখণ্ড করে নিলাম। সেকেন্ড আরও একটা নিয়ে নিচ্ছি, এটাকেও সেমভাবে বেলে নেব। এটাকেও লম্বা করে বেলবো। প্রথমে একটু গোল করে বেলে নেওয়ার পর তারপরে চাপ দিয়ে দিয়ে নিচের দিকে টেনে নেব, তাহলেই দেখব বেশ খানিকটা লম্বা লম্বা মতো রুটিটা হয়ে গেছে। এটাকেও আমি মধ্যিখান দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবকটাই কিন্তু করে কেটে নেব। এবার একটা করে এই হাফ রুটি নিয়েছি, আর যেখানটা আমি কেটেছি সেই সেই কাটিংয়ের জায়গাটায় আমি একটু জল লাগিয়ে নিলাম। জল লাগিয়ে ঠিক এইভাবে একটার ওপরে একটা দিক দিয়ে এটাকে ফোল্ড করে নিচ্ছি। আর এই জল লাগানো জায়গাটাকে বেশ আস্তে করে চেপে দিলেই কিন্তু সুন্দরভাবে আটকে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরটা। এই ফুলকপি আলুর পুরটা সিঙ্গারার এই কোনটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে এবার সিঙ্গারার যে চারিদিকের অংশটাতে ভালো করে জল লাগিয়ে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে ফোল্ড করে নেবেন। এইভাবে আমি ফোল্ড করে একদম মুখটা কিন্তু খুব ভালো করে আটকে নিতে হবে হাত দিয়ে চেপে চেপে, তাহলে কিন্তু না হলে এটা কড়াইতে দিলে কিন্তু ছেড়ে গিয়ে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য হাত দিয়ে খুব ভালো করে চেপে নিতে হবে। আরও একটা আমি সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, আবারও একটুখানি ওই কাটিংয়ের জায়গাটা দিয়ে জল লাগিয়ে একটা ঠোঙার মতো বা কোণের মতো করে নিলাম। এই কোণ কোণ করে নিয়ে তার মধ্যে আমি আবারও সিঙ্গারার যে আলু ফুলকপির পুরটা তৈরি করেছি সেটা দিয়ে সিঙ্গারার চারিদিকে আবারও একটু জল লাগিয়ে দেব।
ভালো করে এটাকে আটকে দেবো। এবার দেখুন একদম ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে আটকে দেবেন, নাহলে এটা খুলে যাবে।
আর ফোলটা কিন্তু একদম ওদিক থেকে এনে যেদিকে জয়েন্ট করা রয়েছে সেই দিকটা আমি ভালো করে আটকে নিলাম। তারপরে চারিদিকটা ভালো করে আটকে নিয়ে ওপরের দিকের কোণটাকে একটু টেনে লম্বা করে নিলাম। সবকটা করে আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা বেশ অনেকটা তেল দিতে হবে, কারণ ডুবো তেলে এটাকে ভাজতে হবে। আর আঙুল দিয়ে দেখে নিলাম তেলটা হালকা ঈষদুষ্ণ গরম হয়েছে কিনা। হালকা গরম হলে তারপরে আমি কিন্তু সিঙ্গারাগুলোকে দিয়ে দিলাম। আর এই সিঙ্গারাগুলো যখন দিচ্ছি দেখেই বুঝতে পারছেন তেল কিন্তু খুব গরম হয়নি, খুব হালকা গরমে তেলের মধ্যে সিঙ্গারাগুলোকে ছেড়ে নিয়েছি। এবার আস্তে আস্তে দেখবেন সিঙ্গারা ভাজতে শুরু হলে তখন কিন্তু সিঙ্গারাগুলো তেলের ওপরে ভেসে উঠবে। আর আঁচটাকে কিন্তু একদম লোতে রেখেছি, ভাজা হতে শুরু করলে তখন গিয়ে আমি মিডিয়ামে আনবো। এবার আস্তে আস্তে গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে এনে এগুলো দেখুন যখন বেশ আমি ওপরে ভাজতে শুরু করেছে এগুলোকে উল্টে দেব। আর খুন্তি দিয়ে তেলগুলোকে কিন্তু ওপর দিকে একটু ছড়াতে থাকবো। আস্তে আস্তে সিঙ্গারাটা ভাজা হবে, তাতে কিন্তু ক্রিস্পিটা বেশি হবে। আর গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে করলে কিন্তু সিঙ্গারা খেতে একদমই ভালো হবে না। আর তেলটা যেভাবে গরম করেছি ঠিক একটা আপনার আঙ্গুল চোবানো যাবে সেইভাবে তেলটাকে কিন্তু গরম করেছি। সিঙ্গারাগুলো কিন্তু মোটামুটি একটু লাল করে ভাজা হতে শুরু করেছে। একটা সাইড হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দেব। দেখুন মোটামুটি সোনালি করে সিঙ্গারাগুলো ভাজ ভাজা হচ্ছে। তবে এগুলো ভাজতে একটু সময় লাগে, মোটামুটি মিনিট পনেরো সময় লেগেছে আমার এক একটা লট ভাজতে। এবার আমি তেল ঝরিয়ে সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব। এবার একটা ঝুড়ির মধ্যে রেখে নিলাম সিঙ্গারাগুলোকে। এর পরের ব্যাচেরগুলো পরে ভেজে নেব। এগুলো তৈরি হয়ে গেছে আমার ফুলকপির সিঙাড়া। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার নতুন কোনো রেসিপি আপডেট পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না এবং রেসিপিটাতে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর আজকের আমার এই ফুলকপির সিঙাড়া সহজভাবে দেখানো কেমন লাগলো সেটাও কিন্তু কিন্তু জানাতে ভুলবেন না।